দুপুরবেলায় রোদের মধ্যে নাতনি আর ঠাকুমা দুজন মিলে বসে খাচ্ছে। দুজনে এমন করে ঢাকা নিয়েছে দুটো চেয়ার নিয়ে, এ পেছন থেকে দেখলে কেউ চিনতেও পারবে না এদের দুজনের। দেখো দুজন মিলে দুটো চেয়ার নিয়ে রোদে বসে খিচুড়ি খাচ্ছে। চাদরটা এমন করে দিয়েছিস তোর তো রোদই লাগছে না। এ এখানে চাদর মেলা রয়েছে এমন করে,
ওর বলিলাম ওই ফাঁকে বসতে, তারও হ্যাঁ জেঠু আসবে আর নয়তো ওইদিকে এগোই যাও।
তো এইখানে বসতে হতো। আজকে স্পেশাল খাওয়া দাওয়া, ঠান্ডা শীতের সব থেকে ভালো খাবার খিচুড়ি।
হ্যাঁ, রোদি বসে বসে খিচুড়ি খাও আর ডাল মাখাও।
আমি একটা বেগুন পাবো?
হ্যাঁ, বেগুন ভাজা, আলু ভাজা আর খিচুড়ি।
বেগুন,
এরা খাচ্ছে বাইরে,
একটা বেগুন নেব।
ওরা খাচ্ছে রোদের মধ্যে বাইরে, আর আমরা খাবো ঘরে। ওইখানে একটুখানি রোদের মধ্যে সবাই তাহলে কামড়া কামড়ি লেগে যাবে রোদের জায়গা নিয়ে, যে কে রোদে বসবে আর কে ছায়াতে বসবে। আর এখানে একজন ঘরে খাওয়া শুরু করে দিয়েছে। আর এখন আমিও বসবো। এই যে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, আর তার সাথে নিয়েছি একটু ডিম ভাজা। চলো, খিচুড়ি আমার সবসময়ের জন্য ফেভারিট।
ভালো হয়েছে কিছুটা।
কি ঠান্ডা কি গরম, আমার খিচুড়ি সবসময় ভালো লাগে। গ্রীষ্মকালেও খিচুড়ি দিলে আমি খেয়ে নিতে পারি। গুড আফটারনুন, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো ছিলাম, ভালো নাই কাল থেকে, কারণ প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা এগুলো এগুলো পুরো ব্যথা হয়ে আছে। আজকে হচ্ছে শনিবার, আর এখন ঘড়িতে বাজছে প্রায় 2:30। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়ার আগে মানে এই ক্লিপটার আগে দেখলে যে অন্য একটা নাইটি পরে আছি, খেতে বসেছি আর টেবিলে বোধহয় মেয়ে জল ফেলে রেখেছিল, টেবিলে না চেয়ারে বসেছি, আর টক করে পেছনটা পুরো ভিজে গেল। সাথে সাথে উঠে আবার নাইটি চেঞ্জ করলাম। যা ঠান্ডা চেঞ্জ না করে থাকা যাবে না, মানে একটুখানি ভিজলে পরেও সেটা চেঞ্জ করতেই হবে, যে পরিমাণে ঠান্ডা পড়েছে আমাদের এখানে। চলো এখন আর এই যে এসছি হচ্ছে তোমার গত রবিবার দুপুরবেলায় এসছি, আর এই কদিন ধরে আজকে শনিবার, মানে প্রায় এক সপ্তাহ হয়েই গেল। কাঁচা ধোয়া করতে করতেই মনে হয় আমার অর্ধেক বেশি ঠান্ডা লেগে গেল। কাঁচা ধোয়া মোটামুটি শেষের পর্যায়ে, এই যে সব জামা কাপড় স্তূপাকৃত হয়ে আছে, এইখানে আছে খানিকটা, এগুলো অল্প অল্প ভিজে, এগুলো আজকে রোদে দেওয়ার সময়ই পাই নাই আমি। আর এখনও কিছু কাচতে বাকি আছে, এখনও কাচতে বাকি আছে দুটো তিনটে কম্বল কাচতে বাকি আছে, আর ব্যাগ ট্যাগগুলো ধুতে বাকি আছে। বাকি জামা কাপড় মোটামুটি আমি কেচে শেষ করে ফেলেছি। এইগুলো এখন গোছাতে হবে, মানে কাচা তো হয়েছে, কাচতে আমার বিরক্ত লাগে না, কিন্তু এই যে গোছানো সব থেকে বিরক্তকর কাজ হচ্ছে আমার কাছে এইটা, মানে এই গোছাবো কি করে সেইটা হচ্ছে বিরক্তকর, এই গুছিয়ে গুছিয়ে জায়গা মতো রাখা জামা কাপড়গুলো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, ভাবলাম এখনই করে নিই, কারণ কাজ যত ফেলে রাখবো তত আরও থেকেই যাবে, আর করাই হবে না। আর এখন কালকে আবার একটা বেশ ভালো একটা প্রোগ্রাম হয়ে গেছে, মানে প্ল্যানিং হয়ে গেছে করা, সেটা তোমরা কালকেই জানতে পারবে। আজকে আপাতত জামা কাপড় গোছাবো, গুছিয়ে এখনও বালতিতে কেচে ধুয়ে রেখেছি, সেগুলো মেলতে হবে। যদি ছাদে যেতে পারি তাহলে মেলবো, আর না হলে বাইরে এইখানে দিয়ে দেবো। দুদিন ধরে তিন দিন ধরে শোকাবে শোকাক। আর এইগুলো এখন গুছিয়ে ইস্ত্রি করতে হবে। ইস্ত্রি আজকে করবো কিনা জানি না, কারণ আমার শরীরের যে অবস্থা, গা হাত পা প্রচণ্ড ব্যথা করছে কাল থেকে। ইস্ত্রি হয়তো আজকে করতে পারবো না, এই গুছিয়ে রেখে দেবো, এইখানে পাট পাট করে রেখে দেবো। ইস্ত্রি যখন পারবো তখন অল্প অল্প করে করে নেবো। চলো জামা কাপড়গুলো গুছিয়ে নিই আমি। বাজছে এখন 7:30, আর একটুখানি বেরিয়েছিলাম, একটা কাজেই বেরিয়েছিলাম, কিন্তু কাজটার কিছুই হলো না, আর ওই জন্য কিছু ভিডিও শ্যুট করি নাই। আর বেরিয়েছি দেখো, এই যে এইটা পরে বেরিয়েছি, এটা কিন্তু বেশ ভালো বুঝলে, গরম হয়ে থাকে একদম পুরো। গাড়িতে এই যে আসলাম গেলাম, এতটুকু ঠান্ডা লাগলো না কানে মাথায়। আগে যতই রুমাল বাঁধতাম আর টুপি পরতাম ঠান্ডা লাগতোই লাগতো, কিন্তু এইটা পরার পরে আর ঠান্ডা লাগছে না। চলো এখন বসবো মেয়েকে পড়াতে, আর তারপরে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো, মানে তোমাদের আজকে দেখাবো রাজগীর থেকে বা গয়ের থেকে আমরা কী কী কিনলাম। মেয়ের পড়ানো হয়ে গেছে, আর যে এই সময় তোমাদের এগুলো দেখিয়ে নিই, তারপরে বাকি কাজ পরে করবো সামান্য। আর সবার প্রথমে আমরা গেছিলাম বুদ্ধগয়া, বুদ্ধগয়া বিষ্ণু মন্দিরে গেছিলাম। বিষ্ণু মন্দির থেকে আমরা যে মন্দিরটা প্রথম গেলাম, হোয়াইট কালারের পুরো একদম অসম্ভব সুন্দর ছিল, মানে খুবই সুন্দর ছিল। তো সেইখানেই প্রথমে যে এইটা দেখা, এইটা আমরা কিনেছি, ওইখান থেকে কিনি নাই, এইটা আমরা কিনলাম। তারপরে যে মন্দিরটায় গেছিলাম ওইখান থেকে আমরা এই জিনিসটা কিনে নিয়ে এসেছিলাম। তবে এইটা খুব ভালো লেগেছে, মানে এর আওয়াজটা আমার যদিও অতটা ইয়ে হয় নাই, মানে কেনার, আমার বরের খুব ইয়ে হলো কেনার, দিয়ে আমার বরকে ওই দোকানদারকে হাতে ধরিয়ে দেখালো কীভাবে কিনতে হবে। বলছে হাতটা পুরো যে এরকম টাইট করতে হবে, টাইট করে এটা এইখানে রাখতে হবে, রেখে এই যে এইভাবে ঘোরাতে হবে। আমি এটা পারছি না ভালো আওয়াজ করতে, যে মানে যে শিখে এসছে আর কি, ট্রেনিংটা নিয়ে এসছে, সেই দেখাবে একটু পরে, তোমাদের আওয়াজটা করে দেখাচ্ছে। আর কি কিনেছি তোমাদের দেখাচ্ছি।
এইটা আমি দেখো,
আমি বেশি কিছু কিনি নাই, এইটা দিয়েছে, মানে এইটা আমার দিদি দিয়েছে ওকে কিনে। তো ওইখানে কিছুই ছিল না সেরকম একটা কেনার, কি কিনবো সেটা হচ্ছে সব থেকে বড় কথা। তো ওইখান থেকে দিদি দেখে এইটাই দিল কিনে।
দেখি একটু।
দিদি বললো যে যেটা পছন্দ হচ্ছে সেটা বল, কারণ ওইখানে সেরকম কিছু নাই কেনার, বলছে। তো এইটাই দেখে ভালো লাগলো, কচ্ছপ, তার সাথে কাচের প্লেটের উপরে, এটা দেখতে বেশ সুন্দর লেগেছে। এইটা দিদি দিয়েছে ওকে।
এটা স্নান করানো যাবে।
আর এইটা দিয়েছে তনু কিনে ওকে, মানে আমার যে বোনটা ছিল ছোটো বোনটা, ও ওকে কিনে দিয়েছে।
পেন্সিল, পেন্সিল দাও।
এটা কি জানো, এটা ভাঁজ করা যায় কি করে রে মা? ভাঁজ করে এটা ও দেখাবে, ও এইভাবে, আচ্ছা টেবিলে এইভাবে রাখা যাবে এটা আর কি।
ওটা ওরকম করে না, সোজাভাবে ওটা ইয়ে করো, ঠিক করো, আরো সোজা করো, ওটা পুরোটা ঠিক করে দাও।
তাহলে এরকম এরকম, আচ্ছা এরকম এরকম না, এইটা এইভাবে থাকবে টেবিলের উপরে, এটা এইভাবে থাকবে।
হ্যাঁ, ওটাকে কিছুর সাথে হেলান দিয়ে রাখতে হয়।
এই পেন এইখান থেকে তুলতে পারবে বা অন্য পেনও এর ভিতরে রাখতে পারবে। আর ঘড়িটা কিন্তু চলছে, ব্যাটারি দেওয়া আছে, ঘড়িটা চলছে, ব্যাটারি পাল্টালে ঘড়িটা আর কি চলবে। এইখানে কে কী লিখেছিস, কী লিখেছিস এটার মধ্যে?
বেশ ভালো লাগছে দেখতে।
আমি আনার সাথে সাথে লিখে দিই।
ওর নিজের নাম লিখে রেখে দিয়েছি এর মধ্যে এনে কখন কখন। চলো এই হলো সেকেন্ড জিনিস।
ওই যে এইটা দেখাবো,
আর এইটা আমাকে তনু দিয়েছে, মানে তনু মানে হচ্ছে আমার বোনটা, ও দিয়েছিল, ও ওইখানে কিনে দেয়নি, ও বাড়ির থেকে কিনে নিয়ে এসেছিলো আমার জন্য। এবার সুন্দর দেখতে, একদম সোবার একটা কালার, হোয়াইট আর হলুদের উপরে সুন্দর লাগছে দেখতে, পিওর কটন একদম।
এটা সুতির না কিসের গো?
এগুলো গরমে পরে কিন্তু খুব আরাম। আর একটা জিনিস এইটাও তনু দিয়েছে মেয়েকে। এইটা হচ্ছে ওরা ভাইজাগ গেছিলো ঘুরতে, বোধহয় 6-7 মাস আগে গেছিলো বোধহয়, ভাইজাগ গেছিলো ঘুরতে, ওইখান থেকে মেয়ের জন্য এই ব্যাগটা কিনে এনে দিয়েছে।
যেটা আমার একটু বড় হয়।
ওরা যেখানেই যায় ঘুরতে মেয়ের জন্য হাতে করে কিছু না কিছু একটা নিয়েই আসে। এর আগে একবার ইয়েতে গেছিলো, সিমলা মানালি গেছিলো ওরা হানিমুনে, তখন মেয়ের জন্য একটা সোয়েটার নিয়ে এসেছিলো, সোয়েটার না ওই কী বলে জ্যাকেট বা কোট টাইপের, ওইগুলো এনে দিয়েছিল। আর এইবারে এইখানে গেছিলো, এইখান থেকে এইটা এনে দিয়েছে মেয়েকে।
আর লাস্ট আমার কাছে আছে।
আর লাস্ট
ওরে বাবারে, এটা ধরো, এটা ধরো, এটা সরা। ও
যেটা আমরা কিনেছি, এগুলো আমরা কোনোটাই কিনি নাই, এইটাই আমরা কিনেছি।
উই ধরো, আমি ঠিক করে দিলাম। দেখো
আমরা এই বুদ্ধ মূর্তিটা শুধুমাত্র আমরা কিনেছি, আমরা আর কিছুই কিন্তু কিনি নাই, শুধু এই বুদ্ধ মূর্তিটাই কিনে নিয়ে এসেছি। এইটাই দেখে পছন্দ হয়েছিল। আরও বাকি অনেক ছিল, সবগুলোই সুন্দর ছিল দেখতে, তো তার মধ্যে আমাদের এইটা ভালো লেগেছে। কেমন হয়েছে তোমরা বলো অবশ্যই। এইটা এখন কোথায় সাজাবো সেটা আবার দেখতে হবে, কোথায় সুন্দর করে রাখা যায়।
এটা ওইখানে তুলে দাও।
আজকে ভাজছি গরম গরম বেগনি, এই রাত্রেবেলায় শীতের ঠান্ডায় গরম গরম বেগনি হলে একদম জমে যাবে। তেলে ভাজা হলে মন্দ হয় না শীতের রাতে, শীতের সন্ধ্যায়। আমরা যদিও রাত্রেবেলায় খাচ্ছি, সন্ধ্যাবেলা আর খাই নাই। আর এইখানে করছি খিচুড়ি গরম, দুপুরের খিচুড়ি রয়েছে। আর রুটি করা হয়ে গেল, মেয়ে খাচ্ছে রুটি আর মেয়ের ঠাকুমাও খাচ্ছে রুটি, আর আমরা যা আছে এটা তো আমাদের দুজনের হয়ে যাবে। আর এইখানে ভেজে নিচ্ছি একটু গরম গরম বেগনি, ব্যাস তাহলে আজকে আর কিছু লাগবে না। আর বেগুনটা আজকে আমি গোল গোল কেটেছি দেখো।
গরম গরম বেগনি, ও কি ভালো লাগছে খেতে। আর উপর দিয়ে একটু বিট নুন ছিটিয়ে দিয়েছি, আরও ভালো লাগছে, স্বাদ 10 গুণ বেড়ে গেছে, একদম রাস্তার সাইডে যেমন বিক্রি হয় সেরকম। আর তার সাথে এই যে দুপুরের খিচুড়ি, ওপর থেকে একটুখানি ঘি নিয়ে নিয়েছি। ঘি না দিলে খিচুড়ির ঠিক আসল মজাটা পাওয়া যায় না। আর ওর খাওয়া হয়ে গেছে, ও খেলো রুটি। খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আজকে একেবারে সব বাসন টাসন সব ধুয়ে রেখেছি, একদম পরিষ্কার করে রেখেছি রান্নাঘর, যাতে সকালে উঠে কিছু করতে না হয়। কারণ কালকে হচ্ছে আমাদের ফ্যামিলি পিকনিক, পুরো পুরো ফ্যামিলি, মানে যতগুলো ফ্যামিলি আছি আমরা এখানে নিজেদের নিজেদের আশেপাশে সবাই মিলে কালকে যাচ্ছি আমরা পিকনিক করতে। ওই জন্য সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, যদিও কাজের জন্য বেরিয়েছিলাম, কাজগুলো হয়নি। তার মধ্যে যেটা বলি কাজ হয়নি সেটা হচ্ছে চুড়িদার করতে দেবো বলে এক দিদির কাছে অনেকবার করে ফোন করেছিলাম, তো সেই মানে তার কাছে আগে করিয়েছিলাম, সে ভালো করে। দিয়ে এবারে যাবো বলে রেডি হয়ে ফোন করলাম, দিয়ে তখন ফোনটা ধরে বললো যে সে আর সেলাই করে না, সে সেলাই করা ছেড়ে দিয়েছে। ব্যাস কাজ আর হলো না, কী করবো। তারপরে পিকনিকে হবে বলে আজকে, মানে কালকে পিকনিক হবে বলে আবার মাসিদের বাড়ি গেলাম, মানে সবাই একসাথে করছি তো মাসিদের বাড়ি সব আলোচনা হচ্ছিলো, তো সেইখানে গেলাম, বসে একটু বেশ ভালো করে আলোচনা হলো কী লাগবে কি না লাগবে, হ্যান ত্যান সব যা যা হয় আর কি পিকনিকে, সব লিস্ট টিস্ট করা হলো, তারপরে বাড়ি এলাম। আর একজন জুতো লেস বাঁধতে পারছে না, বলছে কী করে বাঁধে কি জানি, সবাই অত সুন্দর করে ওই দেখো হাতে নিয়ে বসে রয়েছে, ধোয়া জুতো কিন্তু ওগুলো মানে ধুয়ে টুয়ে তারপরে বাঁধছে, কালকে পরে বেরোবো। ওর যদিও অফিস আছে, ও যাবে না পিকনিকে, আমরাই যাবো। চলো আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, এখন বাজছে 10টা, একটুখানি বসে টিভি দেখবো, দেখে তারপরে যে শুয়ে পড়বো। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। আজকে অনেক দিন পর আজকে একটা ডেলি ব্লগ শ্যুট করলাম। ভিডিওটাও আজকে এখানে শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।